একটা সুন্দর সকাল দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। কত সুন্দর রোদ উঠেছে। চা বিস্কুট দিয়ে দিয়েছি সকালে। নিয়ে নিয়েছি চা বিস্কুট। চান হয়ে গেছে, চুল কেটে এসে চান করে নিয়েছে। আর পুজোর প্রসাদগুলো ছিল সেগুলো একটু কেটেছে অর্ধেক করে, আর একটু চাও দিয়েছি। চলো টিফিন খাক। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছে? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছে, আমরাও ভালো আছি। চান করে চলে এলাম। বরমার সাথে সকাল সকালে চান করে পুজো দিয়ে দিয়েছিল, কারণ চুল কাটতে গেছিলো, চুল কাটিয়ে এসে চান করে পুজো দিয়ে দিয়েছে। আর আজকে দেখো চন্দনার আসার কথা ছিল, দুদিন কামাই করেছে, কিন্তু চন্দনা আজকে আসেনি। সব কাজ পড়ে রয়েছে, বরমার সাথে শুধু ঘরটা মুছে পুজো দিয়ে দিয়েছে। আমারও রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল। আমি আর ভাবলাম কাল যেমন রেখেছিলাম না বাসন, আজকে আসবে জানে সব বাসন রেখে দিয়েছিলাম। তোকে ওটাই বলি, সত্যিটা বলে যাও তাহলেই হয়, কিন্তু ও মিথ্যাটাই করলো। কিছু করার নেই, ঠিকই আছে। বরমশাই চান করে বসে আছে, আবার ডিউটি আছে। খাওয়া দাওয়া করি, রান্নাবাড়িতে আগেই কমপ্লিট হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসছি খেতে, কারণ ভাত নিমেষের মধ্যে আবার ঠান্ডা হয়ে যাবে। হয়ে গেছে যখন খেতে দিয়ে দিলাম। একটু রসুন ভেজে দিয়েছি, কারণ আমার তো মঙ্গলবার বৃহস্পতিবার, তাই জন্য কচকচ করে রসুন ভেজে দিয়েছি। মুসুর ডাল পেঁপে দিয়ে সিদ্ধ, করলা আলু ভাজা আর নতুন আলু মটরশুঁটি পেঁয়াজ দিয়ে দম মতো গরম গরম ভাত। চলো খাওয়া দাওয়া করে নিই। বরমশাই ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর আমি ছেলের সাথে ফোনে কথা বলছি। ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। দিয়ে দিয়েছি সন্ধ্যা পুজো। দুপুরে একটু লাল চা ছিল, ওটাই গরম করে নিলাম। যদিও বা চাও খেতে ইচ্ছা হচ্ছে না, নিয়ে নিয়েছি গরম করে। বেরিয়ে গেছি বরমশাইয়ের সাথে আসানসোল উৎসব দেখতে।
ঠাকুর এখানে ঢুকাই দিতে হবে, নাহলে সালা জায়গাও পাওয়া যাচ্ছে না। ওখানে ঢুকিয়ে দিই।
आइए, टेस्ट करके जाइए, ऑयल फ्री है। चुपचाप जाता। দেখো, লেখা আছে তো, দেখো। এখানে ইয়েটা দেখো।
ঠিক আছে, আমি বললাম টিকিট তো দিন আমার।
সব শেষ না হলে।
ভাজা ভুজি আছে। না, পাপড়ি চাট না তো।
আলু চাট।
100 টাকা একটাই নিচ্ছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
লুটে নিচ্ছে রে ভাই এরা, এই জন্য কিছু খেতে নাই এখানে। সব 100 টাকা।
पापड़ी चाट लीजिए भैया।
এই लीजिए भैया।
কোনো ব্যান্ড এসছে, সেই গান চলছে, প্রোগ্রাম চলছে। আমরাও কিছুক্ষণ দেখলাম, দেখে চলে এসেছি।
দিয়ে দিয়েছি গরম গরম রুটি আর দুপুরের তরকারি। ঘরে এসে গরম গরম রুটি করলাম, তরকারি তো ছিল, বরমশাইকে ওই তরকারি আর রুটি দিয়ে দিলাম। সকালবেলা আবার ডিউটি আছে বরমশাই। বরমশাই শুয়েও পড়েছে, আমি এখনও মোবাইল ঘেঁটে যাচ্ছি। আজকে গেছিলাম আসানসোল উৎসব দেখতে, দেখে চলে এসেছি। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, এমনিতেই শরীরটা খারাপ, বেশিক্ষণ থাকিনি, গেছি একটু ঘুরেছি ব্যাস। আর খাওয়া বলতে আমরা যেহেতু নিরামিষভোজী, সবই তো মাছ মাংস জানোই, তাও চাট খেলাম, ব্যাস চলে এসেছি। সেটাতে এত পেঁয়াজ দিয়ে দিয়েছিল, কাঁচা পেঁয়াজ, কিছু করার নেই। আর ওই ডালমুট একটু কিনে নিয়েছিলাম, সেই ডালমুটটাও কী দাম কী দাম, টেস্টি হয় তাও ঠিক আছে। নিয়ে চলে এসেছি ঘরে। আর বরমশাই খেয়ে শুয়েও পড়েছে, আমিও শুয়ে যাব, ওষুধ খেতে বাকি আছে, আমি আর কিছু খাইনি, চারটা আমি পুরোই খেয়েছি, বরমশাই আর খাইনি। ডিউটি থেকে ঢুকার মুখেই আমাকে বললো তৈরি হতে, তৈরি হয়েছিলাম, বরমশাই এলো আর দুজনে বেরিয়ে গেছি। ওই চাও খায়নি, একেবারে জলটাও খায়নি, বেরিয়ে গিয়ে এসে পরে রুটি খেলো একটা, ব্যাস। চলো বন্ধুরা, ভালোই লাগলো, অনেক অনেক ভালোবাসা নিও, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।